আপনি হয়তো শুনেছেন, প্রতিদিন একটি আপেল খেলে ডাক্তার দূরে থাকে। কিন্তু আঙুরের কি হবে? আঙুর কি খাওয়া উচিত? এর উপকারিতা কি? কোনো ক্ষতি আছে কি? আসলে আঙ্গুর অ্যান্টিঅক্সিডেন্টের একটি চমৎকার উৎস, যা আপনার কোষগুলোকে ক্ষতি থেকে রক্ষা করে। এতে ভিটামিন এ এবং সি, পটাশিয়াম ও ফাইবারও রয়েছে। ফলে এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, কারণ গবেষণায় দেখা গেছে যে আঙ্গুর খেলে রক্তের শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। আঙ্গুর ক্যালোরি, ফ্যাট এবং সোডিয়ামে কম হওয়ায় এটি তাদের জন্য একটি স্বাস্থ্যকর স্ন্যাক্স অপশন, যারা ওজন কমাতে বা স্বাস্থ্যকর ডায়েট বজায় রাখতে চান। আরেকটি বিষয় হল, এতে প্রচুর ফাইবার রয়েছে, যা আপনাকে খাওয়ার পর দীর্ঘ সময় পরিপূর্ণ ও তৃপ্ত রাখতে পারে। তবে খেয়াল রাখতে হবে, আঙ্গুরে প্রাকৃতিক চিনি থাকে, তাই যদি আপনি চিনি নিয়ন্ত্রণে রাখেন তবে এটি পরিমিত পরিমাণে খাওয়াই ভালো। এছাড়াও কিছু মানুষের আঙ্গুরে অ্যালার্জি থাকতে পারে, সেটিও মাথায় রাখা উচিত। সামগ্রিকভাবে বলতে গেলে আঙুর একটি পুষ্টিকর ও সুস্বাদু ফল, যা অনেক স্বাস্থ্য উপকারিতা দিতে পারে। তাই পরের বার যখন আঙুরের ঝাঁক দেখবেন, খেতে দ্বিধা করবেন না। আপনার শরীরের জন্য আপনাকে ধন্যবাদ জানাবে।